এখন আপনারা এখানে আসতে হলে আপনাদের আসতে হবে কারওয়ান বাজার মেট্রো রেল। চলেন আমরা যাই। দর্শক, এই মুহূর্তে আমরা কারওয়ান বাজার রেল স্টেশনে, মেট্রো রেল স্টেশন আমরা দেখতে পাচ্ছি। মেট্রো রেলের টিকিট কাউন্টারে অনেক সিরিয়াল পড়ে আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে মেট্রো রেল টিকিট কাউন্টারে আয়া পড়ছি। টিকিট কাউন্টারে আমরা দেখতে পাচ্ছেন কারওয়ান বাজার রেল স্টেশন নির্বাচন। আপনারা মন চাইলে যে কোনো জায়গায় যাইতে পারবেন। ট্রেনটির মেইন গন্তব্যস্থল মতিঝিল। আপনারা চাইলে এখান থেকে, আর প্রথমে উত্তর থেকে মতিঝিল শেষ সীমান্ত পর্যন্ত মতিঝিল পর্যন্ত যাইতে পারবেন। এখন আমরা টিকিট কাটবো, মেট্রো রেলের টিকিট কাটবো। আমরা এখন একক টিকিট যাত্রা, একক টিকিট কাটবো। দেখুন, আমরা অবস্থান করব ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমরা যাব।
সরকার নির্বাচন এগিয়ে ঠিক আছে। টাকা প্রবেশ করা
আমরা এখন টাকা প্রবেশ করতেছি।
বাতিল বাতিলের।
আমরা একটা টিকিট পাইলাম, আমাদের মেট্রো রেলের টিকিট কাটলাম আমরা। আমরা দেখতে পাচ্ছি এখানে কত 30 টাকা আমাদের ফেরত দিল। অবশেষে আমরা দুটি টিকিট কাটলাম মেট্রো রেল কারওয়ান বাজার রেল স্টেশন। আমরা গন্তব্য যাব ঢাকা বিশ্ববিদ্যালয়। দুটি টিকিট কাটলাম আমরা। প্রবেশ করলাম রেল স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক যাত্রী এখানে, অনেক যাত্রী ট্রেনের জন্য ওয়েট করতেছে। অনেক যাত্রী এখানে ট্রেনের জন্য ওয়েট করতেছে। আমরা এখান থেকে যাব ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা এখন অবস্থান করছি কারওয়ান বাজার rail station, metro rail কারওয়ান বাজার rail station. এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু এই মেট্রো রেলটি আইতেছে। আমাদের গন্তব্য ট্রেন আয়া পড়ছে। অবশেষে আমরা মেট্রো রেলে প্রবেশ করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস।
Station is Shahbag.
ট্রেনটি যাইতেছে চলমান, আমরা দেখতে পাচ্ছি শাহবাগ দিকে যাইতেছে, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় দিকে, পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। না না, শাহবাগে আপনার পরের স্টেশনটা দেখুন।
দয়া করে দরজা নিরাপদ দূরত্বে দাঁড়ান।
মেট্রো রেলের মানুষগুলো দেখুন কি পরিমাণ মেট্রো রেলে।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
জাতীয় শহীদ মিনার, এখানে অনেক মানুষ দেখা যাইতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
Action, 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 direct action. আমরা আমরা 1 2 3 4 4 1 2 3 4 1 2 3 4 4।
অনুষ্ঠান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় শহীদ মিনার, এখানে থেকেই ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় শহীদ মিনার, এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছি আমরা। হ্যালো ফ্রেন্ডস, আমার পাশে থাকুন এবং ডেইলি ডোজকে ফলো করুন, এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে ডেইলি ডোজ, আপনারা সাবস্ক্রাইব করুন এবং কমেন্টস করুন। ডেইলি ডোজের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।